শালি খালি আমারে কয় খালি ঘাস কাটতে। শালি প্রতিদিন বাড়িটা বসে থাকবো আর আমি যে বাইরে থাকি এ কথা বুঝে না শালি আমার। এদিকে যে ওয়া বাড়ির এদিকে যে কেউ ঘাস কাটতেছে কিনা তাও দেখে না শালি। খালি ওরে আজকা আমার আজকা খালি আজকে দেখি কেউ ঘাস কাটতেছে কিনা, পরে ব্যবস্থা করবো। একদিনও তো আহার পারি না, এই শালিটা তো বাড়িতে বসে থাকে খালি, পরে ব্যবস্থা করবো আজকে। কি রে জাউরা আমার খেতে সে ঘাস কাটে, আমার গরু না খেয়ে আছে আর এই যাইরা আমার খেতে ঘাস কাটে, পরে ব্যবস্থা করবো আজকে। শালা আমার জমিনে ঘাস কাটে।
শালা তুই আজকে মুরব্বি না তোরে দেখাইতাম।
ই আমি মুরব্বিটা কি হয়েছে রে, তুই আমার খেতে ঘাস কাটবি কেন?
শালা তো বেশি বাড়াবাড়ি করছে, মুরব্বি না হলে ফাড়ে ফেলানো আজি।
ই জাউরা নাকি বেলে আমারে ফাটাই দিব, এই দম আছে আমার কাছে। জাউইরা চারটা ঘাস কাটতে আর আইছি, ঘাস কাটে যাবো বাড়ি আজকে। শালির ব্যবস্থা করবো বাড়ি যেয়ে আজকে। শালি দেখে না বাড়ি থাকি সারাদিনে, এ আর নাঙ্গের ভাতারে তুই এসে ঘাস কাইটা নিয়ে যায় শালি। আজকে বাড়ি যাই। এই যাইরা তুই আমার পিঠিতে মাল দি কেন রে?
এই কই মারলাম আমি?
যাইরা তোরে লাঠি দিছি রে, তুই আমারে লাঠি দিয়ে মারলি। যাইরা
চাচা এলা কিন্তু ফাড়ে ফেলাম তো। এই বেটা আমি মারছি তুই দেখছিস?
ই যাইরা মাইরা টাইরা আবার কয় মারে নেই, কি ফাটাবি রে তুই আমার?
দেখো চাচা ঘাস কাট পারেছি, ঘাস কাটে বাইরে যাবো, আমি মারিনি তোমারে।
ঠিক আছে এবার ঘাস কাটি যদি এইবার মারিস তারপরে বুঝিস।
শালা তো বেশি বাড়াবাড়ি করছে।
যাইরা তুই আমার মারলি কেন?
দেখো চাচা ভালো ভালো ঘাস কাটো, নাহলে ফাটাই ফেলাম।
ই যাইরা নাকি বলে আমারে ফাটাইব, দাঁড়া। যা আজকে ঘাসে কাটবো না, শালির ব্যবস্থা করবো না।
যা শালা, তোর ক্ষেতে আমি ঘাস কাটবো না।
শালা শালির ব্যবস্থা করবো।